সব
হ্যাঁ, তো, হ্যাঁ, একটু বাক্য শুনবো। আঙ্কেল এসছে মানে আমাদের খুব গর্বের বিষয়। হ্যাঁ, অনেক আশা নিয়ে এসছে, আবার ফোন করেছে, আবার চলে গেছিল, কিন্তু আবার এসছে। হালেলুয়া।
হালেলুয়া।
হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ। তবে আঙ্কেল, বাবা।
আচ্ছা, সকলকে জয় যিশু।
জয় যিশু।
আমি একটু ছোট করে বলে নিই। আমি 8:30টায় ট্রেনের টিকিট কেটেছি, এখানে আসবো। দিবাকর বললো 10টা। তা 8:30, 9টা, 10টা অ্যাডভান্স হয়ে যাবে। এবার উলুবেড়িয়া নামলাম, উলুবেড়িয়া নামার পরে জাস্ট টোটোতে, অটোতে পা দেবো, এমন টাইমে দেখছি একজন ফোন করছে। কে? না, ইরিগেশন ডিপার্টমেন্টের এক অফিসার আর একটা লয়ার। আজকে রবিবার, আজকে বিকালে আমার কাছে যাওয়ার কথা ছিল। তারা কালক্রমে দেখি ওই টাইম হলে আপনার ওখানে আমরা 10টার সময় ইনি করবো। আমি বলি, কেন, বিকালে হলে ভালো হতো। আমি জানি এখান থেকে একবেলা গল্প করে সেরে নিয়ে বেরিয়ে যাবো। তা তাহলে কী হবে? না, আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা দুজনে দুটো গাড়ি আছে। তা আমি তো উলুবেড়িয়া স্টেশনে আছি, তাহলে কী হবে? তাহলে আমি ওখানে বেশিক্ষণ লাগবে না, আমরা ওখানে যাব, 10 মিনিট কথা বলবো, তারপরে আবার ব্যাক করবো। তাহলে 10টা, 11টা, 11:30, 12টা ম্যাক্সিমাম ব্যাক এখানে তো আসতে পারবো। ওনার বাড়ি বেশি দূর না, এই সামনে যেখানে ওয়াটার প্ল্যান্ট হচ্ছে, নদীর জল শোধন করার জন্য, ওইখানেই বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা ঠিক আছে, তাই হোক বলে প্রভুর ধন্যবাদ হোক, ওরা আমার কাজের জন্যই আজকে গিয়েছিল। ওটা ছিল একটা, মানে, একটা লয়ারের কাজ, আর লয়ারের সঙ্গে তার একটা বন্ধু ছিল, ওর সঙ্গে গিয়েছিল, ও ইরিগেশন ডিপার্টমেন্ট। কিন্তু কালক্রমে লয়ারটা ছিল হিন্দু লোক, আর ইরিগেশন ডিপার্টমেন্টের লোকটা ছিল মোহামেডান লোক। এখন দুজনে দুজনের অ্যান্টি লোক। এই নিয়ে, এই বাইবেল নিয়ে বসে তাদের সঙ্গে কথা বলতে বলতে এত টাইম, জাস্ট আমাকে মোটর বাইকে এই পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। তা প্রভু ধন্যবাদ হোক যে এমন এটাও তিনি এই বাইবেল থেকে দেখতে ঈশ্বর সাহায্য করেছে যে সর্বপ্রথম এই মূর্তি এত করোড় করোড় টাকা খরচ করে যে হচ্ছে, এর আধিপত্য কোথায়, কবে থেকে শুরু হয়েছিল? দুটো জিনিস। আর তিনটে জিনিস, ওই মুসলিমদের লোক আজকে স্বীকার করলো যে আরও চাইছিল, আমি খালি দিবাকরের জন্য চিন্তা করছি যে এত বেরিয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে, না না ভাই আর আজকে হবে না। তারা তিনটে জিনিস আজকে আমার কাছ থেকে উদ্ধার করেছে। এক হচ্ছে পৃথিবীতে এই যে করোনা আসছে, আসবে, ভাববাদীরা লিখে চলে গেছে, কিন্তু বাস্তবে মিলন হয়নি। আজকে সেই
19।
2022 24, এটা 2000 খ্রিস্টাব্দের 21শে 22শে মার্চ,
না, 21।
21শে মার্চ করোনা শুরু হয়েছিল। সেই করোনার উৎপত্তি সম্পর্কে এই ঈশ্বরের বাক্য আজকের আমি ওনাকে বাইবেল খুলে দেখাতে পেরেছি যে আপনার পক্ষে কি সম্ভব যে ঈশ্বরের বাক্য কতটা নিখুঁত কথা বলেছে। দেখুন যে এমনভাবে মৃত্যু হবে যে মৃত্যু তাদের নিজেদের বাড়ির দেহ হলেও সে নিতে পারবে না, সে কবরও দিতে পারবে না, চাই কুড়াতেও পারবে না।
2020। 2020 সালে হয়েছে।
আজকে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে এরকম একজন তাবড় লোক যে বলছে, আমারই সামনে একটা টাইমে বলেছে যে আমি ঈশ্বরের যদি আরাধনা করি না, আমার কাছে যদি একটা পাথর থাকে, আমার কাছে যদি একটা মূর্তি থাকে, আমার কাছে যদি একটা যা কিছু জিনিস বস্তু থাকে, আমি সবগুলোই কাছে রাখলে আমি ওটা আমার এক। কিন্তু বাইবেল আজকে তার প্রমাণ তিনি খুলে দেখলেন যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি সত্য আর জীবিত। ওই মাটি কাঠ খড় পাথর দিয়ে ঈশ্বর হতে পারে না। আর মুসলিম লোকটা আজকের বাস্তব আরো চাইছিল এবং আরো টাইম দিয়েছে যে আমি আরো সময় দেবো, আমার জানার ইচ্ছা। চিন্তা করতে পারেন যে এই গোঁড়া লোক যারা কিছু বোঝে না, তাদের সামনে তারা নিজেরাই স্বীকার করলো যে আমাদের মৌলবীরা যা বলে আমরা তা শুনি এবং তা করি, কিন্তু আমরা পড়াশোনা করি না। উল্টে ওই মুসলিম লোক আমাকে বলছে, ও আপনারা চার্চে গেলে কি করেন বসে বসে? আমরা তো ভোরবেলা উঠে নামাজ পড়ি, আমরা 12টার সময় নামাজ পড়ি, আমরা 3টের সময় পড়ি, সকালে করি, করেন ঠিক আছে, কিন্তু জানেন কি ঈশ্বর কি আদেশ দিয়েছে? ঈশ্বর এক এবং ঈশ্বর অদ্বিতীয়। আমরা মানে আমরা খুলি একটু, যদি আপনারা সত্য ঈশ্বরের, আমার বাইবেল থেকে আজকে ওদের পিছনে সময় লাগানোর জন্য আজকে আমার এখানে আসতে এত টাইম লেগেছে। তা আমি মার্ক লিখিত সুসমাচারে আমরা খুলি, এইটা আমি ওনাকে জানালাম 12 অধ্যায়ে একেবারে 30 এবং 31 পদ, 29 থেকে পড়লে খুব ভালো হবে।
যিশু উত্তরটি করিলেন, প্রথমটি এই, হে ইসরায়েল শুনো, আমাদের ঈশ্বর প্রভু একই প্রভু।
হ্যাঁ,
আর তুমি তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ আর তোমার সমস্ত মন ও তোমার সমস্ত শক্তি দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। আর দ্বিতীয়টি এই, তোমার প্রতিবাসীকে আপনার মতো প্রেম করিবে।
আর দ্বিতীয়,
এই দুই আজ্ঞা হইতে বড় আজ্ঞা আর কোনো আজ্ঞা নাই।
হ্যাঁ, আমি এই লেখাটা যখন ওই মুসলিম লোকটা দেখলো, তো আপনি আমরা খ্রিস্টান লোক, আমাদেরকে টাকা দিয়ে লোক খ্রিস্টান করে দিয়েছে, এটা ভাববেন না।
আমেন।
এখন আমাদের মধ্যে এই দুটো জিনিস আছে। এখন আপনি বাস্তব বলুন তো, আপনি আমার বন্ধু লোক, আপনি আপনার প্রিয় লোক হতে পারেন। এখন এই দুটো জিনিস কি আপনাদের মধ্যে আছে? ঈশ্বর যে শেষ দুটো আদেশ দিয়েছে, এই দুটো আদেশ কি আপনাদের মধ্যে কোনো ব্যবহার করতে কোনো ভয় পাচ্ছেন? নামাজ পড়ে নিচ্ছেন, রীতি পালছেন, কিন্তু এই দুটো জিনিস বাস্তবকে কি করে মিলাতে পারছেন? লোকটি নিজে স্বীকার করলো, ভাই এটা আমরা পারবো, আমাদের নবী যেটা বলেছে সেটাই। আবার হলো যে ঈশ্বর পবিত্র, যদি আপনি পবিত্র না হন তাহলে ঈশ্বরের কাছে আসা সম্ভব নয়। তাহলে আপনারা নিজেরা বলেন যে আমাদের বিচার আছে, একদিন আমাদেরকে বিচারে দাঁড়াতে হবে। তাহলে এখন কি হচ্ছে, এই বাক্যের সঙ্গে মিলন হচ্ছে না উল্টো হচ্ছে? প্রভু ধন্যবাদ হোক, আজকের এই যে এই দুটো লোকের সঙ্গে আজকের দীর্ঘক্ষণ আমি ছিলাম, এখানে আসতে পারিনি, কিন্তু দুটো লোকের মগজ একদম পরিষ্কার। তো এই জন্য আমি দিদি বলছিল বেশিক্ষণ সময় নেবো না, হ্যাঁ, তা আমি এখানে অনেকটা সময় হয়তো আসলে আপনাদের সঙ্গে শেয়ার হতো, কিন্তু ওই দুটি লোক মানে অ্যাডভোকেটটা বিশেষ করে সো ভেরিয়াস অ্যাক্টিভ। কেন অ্যাক্টিভ? সে জানতো না পুজো কোথা থেকে শুরু হয়েছে। আর একজন হিন্দু একজন মুসলিম, তা মুসলিম লোকটা জানতো পুজো আর ওদের নেই, কিন্তু ওই যে মিশর থেকে পুজো শুরু হয়েছে এটা ওরা জানতো।
আর এটা ওনার বন্ধু ছিল। আজকের এই বাইবেলকে উনি সাপোর্ট করলো যে হ্যাঁ এইটাই ঠিক। তাহলে এই পরিস্থিতিতে ওই অ্যাডভোকেট লোকটা মগজ পরিষ্কার হলো যে আমরা যে এইসব করছি এগুলো ফালতু করছি। মুসলিম মানে পুজোর যে উৎপত্তি, প্রতিমা পুজোর যে উৎপত্তি হয়েছে, যাত্রা পুস্তক সেই মিশরের ইসরায়েল দেশ থেকে উৎপন্ন, সেইটা আজকের একজন বিজ্ঞ উকিল, আবার সেই উকিলটাকেই আমি আঙ্কেলকে ফোন করে কথা বলালাম বাড়িতে বসেই। ওই আমাদের যে ট্রাস্টিটা রেজিস্ট্রেশন করানোর ব্যাপার আছে, ওনাকে দিয়েই ফোনটা করালাম। আঙ্কেলের সঙ্গে কথাবার্তা বললো, বলে অ্যাকচুয়ালি এখন আর এই সিস্টেম হবে না, হবে না, তাহলে সমস্যা আছে।
নেই।
তা সেটা বুঝিয়ে দিল, বুঝলো। যাই হোক, উনি ওনার সঙ্গে পরে কথা হলেও হতে পারে, এটা হবে না ওনার দ্বারা। তা এই জন্য মানে আমি প্রভুকে ধন্যবাদ জানাই যে এরকম কিছু লোক আছে যে করোনা সম্পর্কে তারা পরিষ্কার হলো। আপনাদের কোন কিতাব কি আছে যে কিতাবের সঙ্গে ঈশ্বরের বাক্যর একদম লিপিবদ্ধ মিলন হলো? যিরমিয় ভাববাদী যেটা লিখে গেছে, আজকে এত এত বছর আগে লিখে চলে গেছে, মানুষ মারাও গেছে, করোনা আসেনি, কিন্তু আমাদের প্রকাশ্যে বাক্যের সঙ্গে করোনার মিলন হলো। আজকে সেইটা এই বাইবেল যে এতটা পরিষ্কার, আজকে তাদের কাছে চারটে জিনিসে মিলন হলো। কি কি চারটে? এই যে মানুষ যে পবিত্র হওয়ার দরকার আছে, তবে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবে বা ঈশ্বরের কাছে পৌঁছাবে, সেটা পরিষ্কার হলো। পালুক না পালুক ও তার জানার দরকার নেই, এ কিন্তু ঈশ্বরের বাক্য। আর আরেকটা জিনিস আমাকে বলছে, এই বাইবেল লোক সব চুরি করেছে। তাই আমি বললাম, চুরি করেছে কিভাবে বলছেন? আমরা খুলি একটু প্রকাশিত বাক্যের একদম শেষ, ওনাকে আমি এটা দেখালাম আজকে,
13 পদ
না একদম শেষ পদ 18, 19,
18।
20-21।
18-19।
যাহারা এই গ্রন্থের ভাববাণীর বচন সকল শুনে, তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, যদি কেহ ইহার সহিত আর কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিকে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ ইহার এই ভাববাণীর গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবন বৃক্ষ হইতে ও পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন।
এখন হালেলুয়া।
হালেলুয়া।
এখন ওই মুসলিম লোকটি এখন পর্যন্ত ভাবছে যে আমরা নানা রকম যে করছি, করে চলেছি, কিন্তু খুব সাবধান, ঈশ্বরের বাক্যের এই যে তকমাগুলো ঘুরানো ফিরানোর ব্যাপার এখানে বলে দিয়েছে যে এ থেকে কিছু নেওয়াও যাবে না, আবার বাদও করা যাবে না।
বাধা করা যাবে না,
এখন আপনারা আপনাদের মতন করছেন, আর মেন মেডিসিন হলো ওই যে যদি আপনি ঈশ্বরের ইচ্ছা পালন করেন তাহলে দুটি জিনিস, দুটো আজ্ঞা, তোমার সমস্ত মন, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত শক্তি দিয়া তোমার সদাপ্রভু ঈশ্বরকে প্রেম করবে।
প্রেম করিবে,
আর দ্বিতীয়টা হলো
আপনার প্রতিবাসীকে আপনার মতো প্রেম করিবে।
আপনার মতো প্রতিবেশীকে প্রেম করবেন। দেখুন প্র্যাকটিক্যালটা এটা হচ্ছে কিনা, যদি না হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন কি করছেন, আর যদি হয়ে থাকে তাহলে ঈশ্বরের বাক্য পালন হবে, তাহলে কিন্তু ওই বিচারের দিনে আপনাকে উত্তর দিতে হবে। আর ওখানে যদি বলেন যে আমার মন গড়া, তাহলে ওইখানে পেছন দিকে যেটা লেখা আছে যেটা হরণ সরেও আনা যাবে না, আর কিছু আমার মন গড়া ওখানে কিছু।
হরণ করাও যাবে না, আবার যোগ করে লেখাও যাবে।
দেখো
এই বিষয়টা আজকে এদের সঙ্গে শেয়ার করতে এতক্ষণ সময় লেগেছে, দীর্ঘক্ষণ, আর আপনাদের সঙ্গে সঙ্গ দেওয়া হলো। আচ্ছা প্রার্থনা করি আমি।
না, তাই না হোক, প্রভু অনেক, এটা অনেক বড় কাজ, এটা অনেক বড় কাজ প্রভু করেছে আপনার দ্বারা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই লোকদেরকে পেতামও না, শোনানোর মতন টাইম থাকতো না। কিন্তু আরেকটি বিষয় যে আপনার আমার তিনজন ব্যক্তি, তিনটে গ্রুপ একই, আমার ব্লাড আপনার লাগবে, আপনার ব্লাড ওনার লাগবে, ওনার ব্লাডটা আমার কাছে চলে আসবে। আমরা যে প্রান্তে পৃথিবীর থাকি না কেন, আপনি জানেন ভাষা কেন এক হয়ে গেল না, আলাদা হয়ে গেল? সুলে মোল্লা নামাজ পড়ছে, জিকির করছে, লয়ার শুনছে, কেন? এর উত্তর কি? দেখুন ঈশ্বরের বাক্য কি বলছে। বাবিলের ভাষা ভেদটাকে ওনাকে পড়ে আমি বুঝালাম যে এইটাই যুক্তি ঈশ্বর নিজে এইটি করেছে, আর করার কারণ হচ্ছে ওইটা।
ওটা কত পদে আছে আঙ্কেল?
বাবিলের ভাষা ভেদ করো,
কত পদ?
ওটা পদ বলে দিচ্ছি, আমার ঠিক মনে নেই একদম, আদি পুস্তকে আছে।
হ্যাঁ, এটা 11, আদি পুস্তক 11 পদ, 11 অধ্যায়, মানে 1 থেকে
আচ্ছা, ভালো। হ্যাঁ, বুঝে গেছি।
একদম 9 পর্যন্ত।
না, এটা আমাদেরও ঠিক অতটা জানা নেই, ভালো করে দেখতে হবে।
আজকে প্রকাশ হলো যে বাবিলের এই যে বিষয়টা, পৃথিবীর ভাষার যে তাৎপর্য, ওই ব্যক্তি পরিষ্কার হলো। যদিও বাইবেল পড়ে না, যদিও অত ডিপে যায় না, লয়ারের ফার্স্ট ধারণা ছিল বহু সংখ্যক মানুষকে শুধু খ্রিস্টান করার জন্যে ডেকে নিয়ে আসে। ওনারও ধারণা পরিষ্কার হলো যে খ্রিস্টান শুধু হলে হবে না, খ্রিস্টানদের কিন্তু কঠিন কাজ রয়েছে। সেটা কি আপনার আছে? সেটা পরিষ্কার হয়েছে। এই ভাষা ভেদের ব্যাপারটা পরিষ্কার হয়েছে। রক্ত এক, কিন্তু ভাষা আলাদা। আর একটা হয়েছে করোনা, আর একটা হয়েছে দুর্গা পুজো। এইটা নিয়ে এত সময় লেগেছে, পালিয়ে এলাম, নাহলে আরো বসে থাকতো, সন্ধ্যা পর্যন্ত বসে থাকতো। আমি বলি Dibakar বসে আছে, হ্যাঁ, আমি ফোন করলাম দেবযানীকে, দেখছি এ ধরলো।
সময় সময় বর্ষা বর্ষা।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা বলছে সেশন শুধু চলছে যে। আমি ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তা প্রার্থনা করি। আমি ঈশ্বরের ধন্যবাদ দিই যে আপনার সঙ্গে ছিলাম না, কিন্তু আমি একটি বিশেষ বিষয় তাদেরকে শেয়ার করতে আমাকে ঈশ্বর সাহায্য করেছে। মানে আমার ভয়
এটাও ঈশ্বরের কাজ।
ভীতি কিছু নয়, কিন্তু আমার নিজস্ব এখতিয়ারের মধ্যে বসে তাকে তিনবার চা খাইয়ে, মানে এনার্জি আসার জন্যে, তারা থাকার কথা না, 10 মিনিট থাকলে আবার পালিয়ে আসবে, কিন্তু যেই আমি সুযোগটা পেয়েছিলাম সেই সুযোগটা তারা তাদের খুব হার্টফুল এনার্জি আছে, বসে থাকতো। হ্যাঁ, আসলে প্রার্থনা করি। পবিত্র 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 বাহিনীগণের ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা, তুমি এক এবং অদ্বিতীয়। তোমার বাক্য সেই হাতুড়ির তুল্য এবং তোমার বাক্য জীবন্ত। তুমি ওই যে দুই লোকের হৃদয়ে তোমার বাক্য স্বরূপ তারা নিজেরা পড়ে বুঝতে পেরেছে, তুমি তাদের অন্তরে কথা বলো। জানি না তাদের হৃদয় কি বলে, কিন্তু তোমার বাক্য বলে তুমি যাও পৃথিবীর প্রান্ত পর্যন্ত তোমার সুসমাচার তুমি তাদেরকে জানাও। প্রভু, তারা আজকে যদিও আমার কাজে গিয়ে তারা তাদের মতো তাদেরকে সুযোগ পেয়েছে।
তুমি তাদের হৃদয় ভালো করো এবং বিশেষভাবে এখানে তোমার গৃহে যারা তোমার বাক্য নিয়ে অনুশীলত ছিল প্রভু, তুমি তাদেরকে তাদের অন্তরে সমৃদ্ধ করো এবং আগামী দিনে তাদেরকে আরও শক্তিশালী করো। যত রকম ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসুক না কেন, যেন তারা তোমাকে ছেড়ে চলে না যায়। তুমি অনুগ্রহ করো। দিনের সকল ভার নিয়েছিলে, এখন শুরু থেকে শেষ পর্যন্ত তুমি থাকো। আমাদের আরও প্রোগ্রাম কথাবার্তা আছে, তুমি আমাদের বিশেষ পরিচালনা দান করো এবং সাহায্য করো। এই প্রার্থনা তার মুক্তিদাতা প্রভু যীশু তোমার নামে চাই, আমেন। সকলকে জয় যীশু।